على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. اللهم اجعل في عيني صغيرا وفي أعين الناس كبيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعل في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا إله إلا أنت. اللهم إني أعوذ بك من الكفر والفقر، اللهم إني أعوذ بك من عذاب القبر، لا إله إلا أنت. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام. يا حي يا قيوم لا إله إلا أنت برحمتك أستغيث. يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام. জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ও দয়াল আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। ময়দানের দিকে তাকা দেখো আল্লাহ, কত ঠান্ডা, বসার বিছানা নাই, লেপ তো সুখ নাই, এরপরেও তোমার বান্দাগুলো বসে আছে। আল্লাহ তুমি কাউকে খালি ফিরাইয়া দিও না রে আল্লাহ।
জীবনে এত গুনাহ করছি, ডানে তাকাইলে দেখি গুনাহ, বামে তাকাইলেও দেখি গুনাহ। ও দয়ার আল্লাহ, যত গুনাহ করি তোমার রহমতের চেয়ে তো আমার গুনাহ বড় না। আল্লাহ, তোমার রহমতের দরিয়ায় আমাদের গুনাহগুলো ভাসায় দাও। তোমার রহমতি বরকতি চাদরে আমাদের জান্নাতের মেহমান বানায় নাও। রব্বুল আলামিন, ওয়াদা করেছি আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, গুনাহ করব না। ও দয়ার আল্লাহ, সবাইকে ওয়াদার উপরে অটল থাকার তৌফিক দিয়া দাও আল্লাহ। আল্লাহ আজকের এই পাঠানপাড়া আবু তাহের নুরানি হাফিজি মাদ্রাসার মাহফিল কবুল করো না আল্লাহ। যারা কষ্ট করে আয়োজন করেছে, যারা মাথার ঘাম পায়ে ফালাইলো, প্রত্যেকটা মানুষগুলোরে কবুল করে নাও। যারা দান সদকা করেছে, যারা করবে, সবার দান সদকা কবুল করে নাও। যারা মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী সবাই রে কবুল করে নাও আল্লাহ। মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার ছাত্র কমিটি সহ যারা এখানে আল্লাহ সময় দেয় সবাই রে কবুল করে নাও। ও দয়ার আল্লাহ, ময়দানে তাকায় দেখো কার যেন মা নাই, কার যেন বাবা নাই। ও দয়ার আল্লাহ, অনেকে ঘরে গিয়া দেখবে মা এখনো অপেক্ষা, অনেকে গিয়া দেখবে মায়ের বিছনাটা খালি, বাবার খাটটা খালি পড়ে আছে। যার মা নাই বাবা নাই সে বুঝে মা বাবা কত বড় সম্পদ। আল্লাহ প্রত্যেকটা মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াত বাড়ায় দাও আল্লাহ, বেশি বেশি খেদমত করার তৌফিক দাও। চৈত্র মাসের রোদে পিঠটায় পোড়ায় বাবা কত কষ্ট করে মোদের রিজিকের ব্যবস্থা করেছে, লেখাপড়ার খরচ চালাইছে। ওই মা কত কষ্ট করে আমাদের জন্য আমাদের বড় করছে, লালন পালন করছে। অসুস্থ হইলে সবাই ঘুমায় গেলে মা ঘুমাইতো না, মাথার পাশে বসে সারা রাত কাটায় দিত। আল্লাহ ময়দানে যার মা নাই বাবা নাই, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।
রব্বুল আলামিন যেই মা বোনেরা হাত তুলেছে তাদের হাত দুইটা কবুল করে নাও আল্লাহ। আবেদা জাহেদা পর্দানিশি বানায় দাও আল্লাহ। আল্লাহ আমাদের চোখগুলো গুনাহ থেকে হেফাজত করো, হাতগুলো মুখগুলো হেফাজত করো আল্লাহ, বেপর্দা থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ শরীয়তের নিষেধকৃত ব্যক্তির সাথে পর্দা করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ সুদ ঘুষ মুক্ত জীবন দাও রব্বুল আলামিন, ঋণ মুক্ত করে দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও আল্লাহ। সবার ব্যবসা নিজ কুদরতি হাতে হেফাজত করো আল্লাহ, কৃষি কাজে বরকত দাও। যারা পরীক্ষার্থী পরীক্ষা সফলতা দাও, যাদের চাকরি হয় না চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ। এই এলাকার প্রত্যেকটা দোকানওয়ালা ভাইয়ের দোকানে ব্যবসায় বরকত দিয়ে দাও রব্বুল আলামিন। এই হাত দিয়ে প্রত্যেকের হাত দিয়া কাবার গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দাও, ওই মদিনায় সালাম দেওয়ার তৌফিক দাও। মরণ তো হবে জানি আল্লাহ, বেঈমান বানায় মারিও না আল্লাহ, ইমানদার বানায় কবরে না। ওদার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায় কবরে না। আল্লাহ যত ব্যস্ততা থাকুক কষ্ট থাকুক সবাই রে নামাজ পড়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ এমন একটা সময় হাত উঠাইছি দোয়া কবুলের জন্য প্রথম আসমানে চলে আসছো আল্লাহ, কারো হাত খালি ফিরাইও না আল্লাহ। আল্লাহ সবার হাতগুলো কবুল করো, এই মাদ্রাসা কবুল করো, যেখানে যা প্রয়োজন গাইবি খাজানা দিয়া পুরা দাও আল্লাহ। সবার উসিলা আমি গুনাহগার কেউ ক্ষমা করো আল্লাহ। আমি মাদ্রাসা চালাই অনেক কষ্ট হয় আল্লাহ, আল্লাহ ঋণ মুক্ত করো আল্লাহ। যেখানে যা প্রয়োজন মাদ্রাসার গাইবি খাজানা দিয়া পুরা দাও আয় আল্লাহ। যেখানে মুসলমানরা অসহায় সব মুসলমানদের হেফাজত করো। Bosnia, Chechnya, Philippine, Somalia, Lebanon, Kashmir সবগুলো কবুল করো আল্লাহ। দীর্ঘ প্রায় 2 ঘন্টা যাবত তোমার কোরআনের সূরা আসরের আলোচনা হইল আল্লাহ। গুণগুলোর উপরে ইস্তেকামত থেকে আমল করার তৌফিক দাও। বক্তা শ্রোতা সবাই রে কবুল করে নাও আল্লাহ। তুমি এক, তোমার সাথে শরীক নাই, এই কালেমার উসিলায় দোয়া কবুল করো আল্লাহ। তাহাজ্জুদের সময় হাত উঠাইছে, এই উসিলায় দোয়া কবুল করো। দাড়ি পাকা মুরব্বি নিয়ে হাত উঠাইছে, এই উসিলায় দোয়া কবুল করো আল্লাহ। কোরআনের হাফেজ নিয়ে হাত উঠাইছি, মাসুম তালিবুল ইলম নিয়ে হাত উঠাইছি, এই উসিলায় দোয়া কবুল করে নাও সবাইকে শেফায়ে আজেলা কামিলা দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।